বাইরে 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 এই না তো বাইরে রাখ দাঁড়া দাঁড়া মাস্টার দিছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যে আমরা দাউন এসে ধরে হালাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক সারা দিকটা আজকে শুরু করলাম দর্শক।
হ্যাঁ, আজকে জাল তোলা শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই এটা বড় ইটা
বড়িয়া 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 বড়িয়া। বিসমিল্লাহির রহমানির রহিমে আঙ্গুর যাত্রা হয়ে গেছে দর্শক আজকে, না?
গান করতেছে দর্শক, তো মরে যাবো কাটে দিলাম দর্শক।
হ্যাঁ দেখি, হ্যাঁ বাবা আর একটা, এই যে আরো একটা দেন, বড়িয়া লাগছে, বড়িয়া লাগছে, বড়িয়া লাগছে।
এই যে দর্শক, এবার ধরে এবার
দেখেন কি সুন্দর এটা, দেখেন কি সুন্দর মাছ, সেই সুন্দর। ও দেখেন তো মাছটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা হয়ে গেল।
এই যা দুটো
দর্শক আজকে বিসমিল্লাহির রহমানির রহিম আরো একটা।
এবার ধরে থাকবো দর্শক, আজকে ধরে থাকবো।
হ্যাঁ বন্ধুরা, আজকে শুরুতেই মাছ আমাদের হাতে এসে বসে চারটা বসে তুলতে তিনটা মাছ ধরে পড়ছে। দেখেন এই যে আরো একটা ধরছে, এই যে ছোট বড় সব রঙের মাছ ধরতেছে, সব সব মাছ ধরবে।
এই যা সব মাছ ধরবো, বড় ছোট। এটা 50 50
এই যে দেখেন চারটা হয়ে গেল, এই যে দেখতে দেখতে চারটা পাঁচটা হয়ে গেল। দেখেন কত বড় ছোট সব। যাই হোক দর্শক, আমরা যে স্থান থেকে দৃশ্য দেখাইতেছি এটি ব্রহ্মপুত্র নদী, আসাম রাজ্যে। আমাদের দাউন তোলা মাত্র শুরু, শুরুতেই কিন্তু মাছ চারটা হয়ে গেছে।
সোনা আছে
আশা আছে দর্শক আমাদের অনেক মাছ হবো আজকে, কারণ খুব ভালো লোকেশন, এই যে দেখেন না, খুব ভালো লোকেশনে আমরা কিন্তু বসিয়ে দিছি। আর এটা বিশাল নদী, পানি আজকে অল্প বাইরে আছে, নদীর জোয়ার আছে, যার জন্য মাছ বেশি হবো। দর্শক দেখতে থাকেন ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি প্রতিনিয়তই সরাসরি ব্রহ্মপুত্র নদীতে এসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখা থাকি দর্শক, আজকেও তেমনি।
আমার ভিডিওতে একটা একটা তিল বানাই আছে,
দর্শক এই দেখেন আমাদের নদীর মাছ ধরার জন্য বিখ্যাত চান্দু ভাই এই দৃশ্য ধারণ করতেই আসি সরাসরি। বাগারি মাছ,
বাগারি মাছ
বাগারি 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 বাগারি, হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখি, লাই লাই ছুটে যাবো, খোলো খোলো, হ্যাঁ হ্যাঁ, খুলে আমার হাতে দিয়ে তো।
দর্শক, বাগারি মাছ পেলাম দর্শক। এই আমরা বাগারি মাছ পেলাম।
বাগারি মাছ দেখেন কি সুন্দর বাগারি ধরে পড়ছে এই ছোট বসিতে। এর চেয়েও বড় মাছ ধরে, অনেক বড় মাছও ধরে এই বাগারি, মানে বসে দিই 3 কেজি 4 কেজি ওজনের মাছ ধরে।
এটা ছোট বছর করবো 3 কেজি 4 কেজি মাছ ধরে।
দেখেন এই মাছটা কিন্তু খুবই সুন্দর, এটা বাগারি মাছ।
দর্শক টান দেয়া
আমরা আমাদের এখানে আমরা বাগারি মাছ বলি, হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকতে পারে, কিন্তু আমরা দর্শক এটা বাগারি মাছই বলি।
ফিরে গেল শেষ দর্শক, ফিরে গেল শেষ।
আর খুবই ভালো, খুবই ভালো, আর কাটা নাই, ছিঁড়ে গেলে ছিঁড়া যাইবার দিও না। কি সুন্দর মাছ ধরছে। আমরা সবসময় আপনাদেরকে সরাসরি নদীতে এসে দৃশ্য দেখায় থাকি দর্শক, ভালো লাগার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই প্লিজ করে নেবেন। আপনাদেরকে আমি আপনাদের মনোরঞ্জনের জন্য সরাসরি নদীতে এসে দৃশ্য ধারণ করে দেখাই দর্শক। খুব ভালো ভালো মাছ পায়, হ্যাঁ, আর কামে এটা মাছই ধরে। হ্যাঁ দর্শক, এই যে দেখেন আরো একটা এসে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, বড়িয়া বড়িয়া মাছ দর্শক, কি বলবো, নদীর মাছ এত সুবিশাল ব্রহ্মপুত্র নদী।
এদিকে 40 হাত 50 হাত পানি আছে, কাঁঠালের মধ্যে কাঁঠাল জাহাজ যায়, জাহাজ যায়।
এই যে যে জায়গায় দাঁড়ায়, যে জায়গায় দিছে জাহাজ কাটাল, এখান দিয়েই জাহাজ যায়। 40 হাত 50 হাত পানি আছে যে ভাই করতেছে।
এই আর একটা
এই যে আরো একটা ধরছে, কত ছোট মাছ ধরছে দেখেন, একদম ছোট মাছ। যেমনি ছোট মাছ ধরে তেমনি বড় মাছও ধরে। এক এক করে দেখেন কয়টা হয়ে গেল কিন্তু। হ্যাঁ, আরো দেখেন একটার, এই যে আরো একটা এসে পড়ছে, এই যে মানে একটার পর একটা আইসাই আছে দর্শক।
এই যে এক বসে
খুবই ভালো লাগা দৃশ্য, ছোট হোক বড় হোক।
এই যে দেখো
সেটা এই যে আরো আরো আসছে, এই যে আরো একটা, দেখেন তো কয়টা হয়ে গেল। এই যে
মাছ কোথা থেকে আমি জায়গা চিনি যায়,
আর ভাই কোন জায়গায় মাছ বেশি ধরবো সেই জায়গাটা আছে। এখানে নিচে কি ভাই কি আছে? খালি পাথর না?
খালি শিল পাথর, খালি পাথর,
পাথর না, পাথরের ইটিয়া মাছটা বেশি হয়,
পাথর ছাড়া বড় মাছ থাকে না।
থাকে না না?
এই যা,
ওই যে দেখেন আরো একটা, এই যে
এই যা,
বাহ কি সুন্দর সুন্দর মাছ দেখেন দর্শক, একটার পর একটা একটার পর একটা উপরওয়ালা আমাদের কিন্তু দিয়েই আছে। আমরা যে জায়গায় আছি এটা চান্দডিঙ্গা পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদী, এইখানে। আর আমি বিশেষ করে চান্দডিঙ্গার পার্শ্ববর্তী মানুষও আমি, এখান থেকে অল্পই কয়েক কিলোমিটার দূরেই আমার ঘর, যার জন্য এইখানে বেশি আসি আমি। আর মাছগুলো খুব সুন্দর সুন্দর হয় না দর্শক, দেখেন তো কি সুন্দর সুন্দর মাছ দর্শক। আহা, ছোট্ট একটা ধরছে দেখেন। বলে থাকি আমি সবসময় আপনাদের, যেমন ছোট ধরে একটা, বড় ধরে। এই যে ছোট মাছটা ধরছে কিন্তু এখন ছোটোর সাথে সাথে বড় মাছও ধরে দর্শক। যাই হোক, নদীতে ছোট বড় সব মাছই ধরে, কারণ একটা দাউনে সব রঙের বসি বান্ধা আছে, ছোট বড়।
এই যে শিলের সাথে পাওয়া যাচ্ছে।
শিলের সাথে লাগছে না দাউনটা, এখন শিলের সাথে লেগে।
এটা মাছ ধরা পাথরের কোনো ভালো
এই যে আবার কোন সময় ছোট মাছ ধরতে ধরতে দেখবেন বড়টা ধরছে দর্শক। দেখেন এই দেখতে দেখতে আরো একটা ধরছে, এটা কিন্তু অল্প সাইজ ভালো আছে।
এভাবে ধরে থাকে।
বাহ দেখেন এটা কিরকম লড়ছড় করতেছে দেখছেন।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে দর্শক, খুবই ভালো লাগছে। নদীতে মাছ ধরে আলাদা একটা অনুভূতি, যে চান্দু ভাই ধরতেছে, আমি নৌকায় বসে আছি, তথাপি খুব ভালো লাগছে, কারণ ভালো লাগাই দৃশ্য। আর এই যে আমার ফুচকা চাচা, এই যে পিছন দিকে দেখেন না, এই যে, হ্যাঁ, এটা আমার কিন্তু ভাইরাল চাচা
আর ওর কাম খালি নাও বন।
না বুয়া, দেখবেন আমাকে মাঝে মাঝে ভাই করে গোবো, মানে বদমাস একদম। যাই হোক দর্শক, আমাদের মাছ তোলা এবং দেখানো কাম দেখাইতেছি। অনেক বড় তা আইসো গো একটা ভাই, বড় তা একটা উপরে লাই মাফায় দিবার কম, রিজেকের মালিক আল্লাহ।
আমি তো চাই।
হাসাও না, হ্যাঁ দেখেন কত স্রোত নদীতে, এমনি বোঝা যায় না।
হ্যাঁ
এই যে আরো একটা আসছে, দেখছেন, আর একটা আসছে।
এই আমার একটা ছোট বসি না, একবার গিলে খায়।
ছোট বসে গিলা খায় না,
হ্যাঁ একবারে গিলে খায়, আর গিলে কড় কড় করে।
কি সুন্দর শব্দ করে, শব্দ করে, খুব খুব শব্দ করে মাছগুলা।
মাছ করে করে করে
হ্যাঁ শব্দ।
এই
এই যে আরো একটা ধরছে ভাই, এটা বড় আছে, এটা বড় আছে, বড় আছে, টান দাও, টান দাও, টান দাও।
এটা আবার গান করে
ভাইয়া ধরছে, শিলের হাতে পাই ধরছে, তলে বাজছে।
ও শিলের হাতে পাচ্ছে না,
এলে মাছ ধরে খোঁগে নেওয়া দেয় বসি।
মাছ ধরে না,
হ্যাঁ মাছ ধরে খোঁগে নেওয়া দেয়। দেন না খায় কি, এই যে
ইস, এটাও গান গাই দিয়েছে।
এই যে
বাহ, দেখেন কি সুন্দর মাছটা দেখলো।
এই
এরকম যাই হোক, একে একে কিন্তু আমাদের অনেক মাছ হইতেছে দর্শক।
এই একটা
ওই যে আরো একটা ধরছে, এই যে। অনেকেই কমেন্ট করেন, কাকা
ভিডিও ভিডিও খুললি খাইলে আঙ্গেল ভাইরাল দেখবি।
এটা কোন নদী? বল ব্রহ্মপুত্র নদী। রিটা তো থাকবো, বসি বাচ্চা যদি রিটা থাকবো পাত্রে। বড় তা উঠা, বড় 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 আসছে, আইডিয়া আছে না যে বসি বাচ্চা যদি রিটা আসবো। দর্শক দেখেন কি সুন্দরটা আছে
এটা যে পাথরের খোঁজ তো টেনে বের দিলাম পানি তখন।
পাথরের সঙ্গে না।
হ্যাঁ বাইরে তো ছিল কইলাম, এটা রিটা তো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা দেখছেন, খুব সুন্দর সুন্দর মাছ আসতেছে দর্শক, খুব সুন্দর সুন্দর। এই যে আবার লাগছে, এই যে শিলের সাথে পাচ্ছে, ওর সাথে মাছও থাকে।
এই যে এই যে বাচ্চা ছিল, এর হাতে মাছ ধরে
কারণ এই যে পাড় দেখাইতেছি আপনাদের, পাড়ে যে খালি শিল, ওই যে দেখেন এইখানে এই নদীতেও শিল আছে, এই যে কাঁটাল দিয়ে এখান থেকে খালি শিল আছে নিচের থেকে, মানে পাহাড়ের সাথে যে শিলগুলা, ওই শিলগুলাই নদীর তলি দিয়ে আছে।
বাইরে তো
হ্যাঁ বড় তো একটা বাড়াইছে, ঘুরানি বাতি হতেছে না, আরো আছে, আরো আছে, একটা আছে যদি আরো আছে। বসে এ দেখেন কি রক্ত হয়ে গেল বেন্দার সাথে সাথে।
এই যে বসি দিল একবারে খুব চোহা পাগলা বসে যায়
এগুলা খুব, হ্যাঁ হ্যাঁ পাগলা লাট, মানে বেকরা অবশ্যই।
কিরকম রক্ত বাড়াইছে। এই যে
হ্যাঁ
এলা মাছ মারা কত আছে, খুব কষ্ট, খুব কষ্ট এলা মাছ মারা।
সদর আছে না, খুব কষ্ট। এই যে দেখেন, এই যে আরো একটা ধরছে,
কিরকম রক্ত বাড়াইছে, খুব কষ্ট
একটার পর একটা, একটার পর একটা ধরে আছে দর্শক।
আছে, আছে ধরে আছে,
হ্যাঁ
বাংলাদেশ
ধরে আছে।
একটার পর একটা ধরে আছে। এই যে দেখেন কত হয়ে গেল, এখন খালি বৃদ্ধি হয়ে আছে দর্শক।
এটা দে।
কত হয় আমি একসাথে আপনাদেরকে টোটাল মাছ দেখা দেবো দর্শক। টোটাল দেখবেন একসাথে অনেক মাছ হবো, দেখতে ভালো দেখা যাবো, একসঙ্গে দেখাবো।
এই যে আরেকটা আছে,
দেখা আরো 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 লাগছে। এই যে কি সুন্দর সুন্দর মাছ, আহ দেখেন, এই যে বলছিলাম না খুবই খুবই বড়, এই যে দেখেন কত বড়টা ধরছে।
এই যে
যেমনি ছোট তাও ধরে, তেমনি বড় তাও ধরে।
গান করতেছে,
গান করতেছে না,
খোলাই জানা,
খোলাই জানা,
এর মধ্যে দাঁতের কামড় দেয়।
কামড় দেয় না,
এই যে বসে করে ভিতর নিচে
সুতা কেটে দাও, কষ্ট করার। দেখছেন কি সুন্দর মুখে কত দাঁড়। এই মাছটা ধরলো দর্শক, এই মাছটা কি সুন্দর কেকু কেকু শব্দ করে দেখেন তো,
জোড়া দে
খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এই সাউন্ডটা কিন্তু খুব ভালো শোনা যায় মন মতো। দেখেন তো কি সুন্দর। প্রতিনিয়তই আমাদের চান্দু ভাই নদীতেই মাছ ধরে। এই বেলা ছোট মাছ ধরলেন, যেমন এই যে রিটা বাগার এগুলো ধরতেছেন। রাইতে দাউন দিবেন বান মাছ, গোলসা মাছ, বড় মাছ দিয়ে, ইচ্ছা মাছ দিয়ে, বড় মাছ ধরার জন্য, বাগারি মাছ ধরার জন্য।
বাগারি মাছ মারতে দিয়ে।
আর ধরেনও সেই বাগারি মাছও। হঠাৎ করে আপনাদের দৃশ্য দেখাবো, দেখবেন বাগারি মাছ কিভাবে উঠায়। হয়তো আমি দৃশ্য ধারণ করি কিন্তু ধরে না, ওইটা দেখাতে পারি না। যেদিন ধরবো ওই দিনই দেখাবো দর্শক, অপেক্ষায় থাকেন। বড় বড় বাগারি মাছ ধরে ভাই। দর্শক দেখেন, এই যে আগে বড়টা ধরছে, এবার অল্প ছোট ধরলো না, অল্প ছোট। হ্যাঁ, আইগাও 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 আইগাও, হ্যাঁ দাম দম যাও।
ভিডিও বানাই, তাড়াতাড়ি ভিডিও বানাতে তাড়াতাড়ি কেন?
দর্শক এই নদীতে মাছের কম না।
এই
এই যে দেখেন, কথা বলতে পারি না দর্শক, কথা বলার আগেই আরো একটা আসে, তার আগেই এটা এসে।
তার আগে মাছ উঠেছে, তার আগে গেছে মাছ, বহুত মাছ হয়েছে
দেখেন তো কি মাছের সাইজ, দেখেন কি সুন্দর সুন্দর মাছ। দেখেন তো, এই যে আরো একটা আসছে, এই যে দেখেন, এই যে আরো একটা তুলছে।
ফুল আবার এইবার ঠিক আছে দর্শক।
মানে একটার পর একটা, একটার পর একটা আমাদের মাছ কিন্তু আইসেই আছে। অনেক মাছ হয়ে গেল, অনেক। দর্শক ভালো লাগা দৃশ্য, খুবই ভালো লাগছে।
এই
এই আরো একটা উঠছে, এই যে দেখেন, মানে ধরে আছে ছোট বড়।
হ্যাঁ,
এই যে বড়শি দুই টাইপের আছে, ছোট বড় দুই টাইপের বড়শি দাউনে আছে, উঠাইতেছে।
হ্যাঁ, তোমাদের না এত মাছ ধরে না। আর আবার আবার চেরা দিছিলাম আজকে না। দর্শক দেখেন, এই যে বলছিলাম না দেখাইতে দেরি হয়, মাছ ধরতে দেরি হয় না। এই যে দেখেন একটার পর একটা ধরেই থাকে।
এই যে
এই যে এই দেখেন আরো একটা, মানে এটা একটা জাদুকরি কাম
জাদুকরি কাম, মাছ দুটো বেহে মেরে আনা আমারই কাম এই মাছ মারা।
ভাই। এই নদীতে আরো অন্য অন্য মাছ করে ভিডিও কিন্তু ধারণ করে আপনাদের দেখাইছি, কিন্তু এইরকম মাছ ধরা দেখাতে পারিনি ভাইজানের যেরকম মাছ ধরে। কারণ ভাইজান এই জায়গায় সবসময় মাছ ধরে না, ছোট থেকেই মাছের সাথেই জড়িত, যার জন্যে ভাইয়ের মাছ কিন্তু বেশি হয়। দর্শক, আর নদীর অবস্থা ভালো একদম, দেখছেন কি সুন্দর পানি বর্তমান।
এই যে
এই যে দেখ, ক্যামেরা সাইড করা যায় না। এই যে আরো একটা ধরে পড়ছে, কি সুন্দর সাউন্ড করে দেখেন তো, কত মাছ হয়ে গেল কিন্তু, কত মাছ।
এই যে
এই যে আরো একটা ধরছে, এটা কিন্তু খুবই ছোট। যাই হোক, নায়ের ডোবরা আমাদের একটা বোঝা ভর্তি হয়ে গেল।
28।
দর্শক, ভিডিওতে কমসে কম একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। আমি কিন্তু সরাসরি আপনাদেরকে মাছ ধরার দৃশ্যই দেখাই দর্শক। তা ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে বসে দেখাইতেছি। আর আমাদের বিখ্যাত চান্দু ভাইয়ের ভিডিও দেখা মানেই কি ফুর্তি।
এই যে এই যে
ভাই আসলে খুব সরল সোজা মানুষ, আর মাছ ধরার যেটা দূরদর্শিতা ভাইয়ের ভিতরে খুবই বেশি, অন্যের চা অনেক বেশি মাছ ধরতে পারে। সাথী ভাইদের চা ভাইয়ের মাছ বেশি হয় সবসময়, সেজন্য কিন্তু আমি ভাই মাছ ধরা, এই যে দেখেন আরো একটা
এই যে পানির তলে কোনটা মাছ থাকে না থাকে দেহা দেহা বসে দিছি, আর দেহা দেহা দিয়ে আমি বসি।
দেখে দেখে না শুনছেন, পানির তলে কোনে কোনে মাছ থাকে না থাকে দেখে দেখে দিছে, যার জন্যে এই যে রিঠা, এই যে বাগারি মাছগুলা ধরতে পারছে। তার মানে ভাই মাছ ধরতে ধরতে আইডিয়া পাকা হয়ে গেছে, কোন জায়গায় মাছ থাকে সবই জানে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাইতে চাইছিলাম যে কত মাছ হয়, দেখাবো। দর্শক এই যে দেখেন টোটালি আমাদের মাছ, এই যে হ্যাঁ
এই যে বাগারি,
বাগারি রিঠা, এইভাবে ধরো, এইভাবে, হ্যাঁ আমি একটা ফটো নেই, এসো।
এই।